নইরো না, নইরো না, নইরো না রে। একটা জিনিস খেয়াল করছো, মেয়ে মানুষের যদি নাক ঘামে তার মানেটা কি জানো?
কি?
তার স্বামী একদম পায়ের উপর পাও তুলে বসে বসে খেবো। তোমার নাক গামা দেখে বুঝতে পারছি আমি কি কাম করবো।
ও, আমার নাক ঘামি দেখা তোমার কোনো কাম করা লাগবে না।
না, ঘটনা হচ্ছে আমরা যদি হাজবেন্ড ওয়াইফ হই তাহলে তো এরকম কাম করার দরকার নাই। যেহেতু যে ছেলে শ্বশুরবাড়ির বিল্ডিং আলা তার কাম করার কি আছে? পরে একখান দোকান মোকান দিয়ে বসলাম। এই যে আবার একটু ভুল বুঝো না যে আমি তোমার এনে এসে ঘর জমে থাকবো। আমি একটু কথা বলি, সেটা হচ্ছে যে আমি কিন্তু স্পষ্টভাবে বলতে পারবো না যে I love you, আমি তোমাকে ভালোবাসি। আমার এটা বোঝাতে লাগতো না, আমি এটা বলবো না, এটা আকার ইঙ্গিতে বুঝে নেবে তুমি, ঠিক আছে না? অনেক সময় আমি কিন্তু গায়কের মতো না যে পরে এসে হিট খায় কমু আমি তো বালা না, বালা নিয়ে থেকো, ওসব না। আমি বালা, আমি বালা নিয়ে থাকবো, এই হলো ঘটনা, ঠিক আছে না?
এখন আমরা তাহলে কি শিখবো?
বিয়োগ
বিয়োগ। আহ আহ সুপার স্টুডেন্ট। এখন এই যে কতগুলি চিপ ছিল আমাদের কাছে?
ষোলো।
ষোলোটা। ষোলোটা থেকে আমি এক দুই তিন চার পাঁচ ছয়, ছয়টা চিপস আমি এখন কি করবো?
খেয়ে।
হুম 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 হুম
হুম জি।
কত থাকলো? বাপ রে বাপ, হ্যাঁ টুনটুনি তো দেখি একেবারে টুনটুনির মতো স্টুডেন্ট, খালি উৎসাহের অভাব।
জি।
উৎসাহ বাড়াইতে হবে, বাড়াইতে হবে, খালি উৎসাহের অভাব।
জি।
এই যে আমার এক হাত খালি, এটা মানে কি?
জি।
মানে হচ্ছে আমরা আসছি একা খালি হাতে, যাবো একা খালি হাতে।
জি।
কিন্তু এখানে একটা কথা আছে, কথা হলো আমার আর এক হাতে কিন্তু চিপস হয়েছে,
জি।
সেটা থাকলে তো চলবে না, দুই হাতেও খালি হয়ে যাবে, কারণ আমরা শূন্য হাতে চলে যাব।
জি। জি।
কাজে এই কয়টা চিপসও বল
জি।
অঙ্ক আমার দুই হাতে খালি, শূন্য।
খালি। শূন্য।
এখন আমরা বা আমি এই দুই হাত দিয়ে কি করতে পারি? আল্লাহর কাছে মোনাজাত করতে পারি। হ্যাঁ, তুমি মোনাজাত করতে পারো খালি হাতে, হে আল্লাহ তৌফিক দান করো, আমরা খালি হাতে আসছি, খালি হাতে যাব, আমার পড়াশোনা যদি হয় আমার পড়াশোনায় মনোযোগী কইরা তোলো। এইসব মোনাজাত কইরা লাস্টে বলতে হবে কি, আমিন।
আমার না বেশম পড়াইতেছে। আচ্ছা আর একখান জিনিস দিতে, আচ্ছা তুমি কও এটা কয়টা আঙ্গুল আছে?
দুই আঙ্গুল, চার আঙ্গুল, পাঁচ আঙ্গুল।
এখানে কয়টা আঙ্গুল? এখানে কয়টা আঙ্গুল? তোমার একটা দিই। আরে না, এইভাবে দিই। তোমার স্বামী ভাগ্য কত তুমি জানো? এই যে তোমার হালকা একটু জিদ আছে, এটা একটু একটু করে তুমি স্বামীরে, তুমি কিন্তু স্বামীরে তুমি মনে করো যে ই করবে, শাসন করবে। শাসন মানে কিছু কি এক ধরনের মনে করো যে এটা অভিমান, এটা থাকবে।
হয়েছে হয়েছে, হাত ছাড়ো। হাত ধরার বাহানা খুঁজে খালি।
এই নড় না তুই তো কারো
আবার কি? এই আবার নাক ধরবা না।
না না নাক ধরাধরি না, এটা দেখলি কেমন তোমার কপালের বাজ দিয়েছে এটা বুঝলাম। হ্যাঁ, তোমার কপালে যে সৌভাগ্যটা আছে সেটা স্বামী কিছু না করলে চলবো। যদি তোকে স্বামী যখন সংসার করবো তখন তো ঘষাঘষি হবই, ওই ঘষাঘষিতে তার কপালও ভালো হবে ইনশাল্লাহ।
তাই
তোমার জেনে জেনে দেখতেছে, ওখানে তো দেখতে স্বামীর ভাগ্য ভালো।
একদম ঠিক শিখছে।
এই যে নিয়ে আসছি, হ্যাঁ জাহাজ, বিদ্যার জাহাজ, বিদ্যার সাগর।
জাহাজ মানে
হ্যাঁ, টুনটুন কইরা টুনটুনি বলে হলো, কি কি শিখাইলাম বলো?
শিখছি যোগ বিয়োগ, খালি হাতে মোনাজাত করতে হয়।
হুম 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 আর কি বলতে হয় মোনাজাতে? হে আল্লাহ রহমানের রহিম,
হে আল্লাহ রহমানের রহিম,
আমাদের তুমি হেদায়েত করো, এটা বলছিল।
আমাদের তুমি হেদায়েত করো।
বাহ, অনেক কিছু শিখছে, চৌকো শিখলো, বিয়ে শিখলো, আল্লাহর টাকাটা শিখে ফেললো।
হ্যাঁ,
লক্ষ্মী লক্ষ্মী লক্ষ্মী,
চার মিনিটে হোকাল পরকাল শিখা ফেলাইছে। আর কি চান আপনি?
মাশাআল্লাহ। যাক, কি করো না, ওর কি মানে এমনি ইয়ের মধ্যে
যাইতেলে কাজ কাম তো আমাদের আছে নাকি?
তাহলে আসি।
যাও।
মালা, মন খারাপ করে থাকবো না, আমার জন্য বেশি চিন্তা ভাবনা করবো না।
হ্যাঁ
আর এই যে টুনটুনি, তুমি করলাম দুলাভাইয়ের জন্য, মানে আত্মীয় স্বজনের জন্য দোয়া টোয়া করো, যেটা শিখছো না সবার জন্য করো। আসি তাহলে। হ্যাঁ,
আরে ভাই রে চলো, এত কথা কইলে তো যে কোনো সময় আবার আরো কষ্ট করে গাড়াইয়া পড়বা।
যাই, আসি আসি আসি
তখন আসি। হ্যাঁ, মাস্টারি ঠিক মতন কইরো,
এদিকে আয়।
আসি আসি।
যাও ছাত্র ছাত্রীদের ঠিক মতো পড়াইও।
এই কি কি শিখেছে রে বল।
আমার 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 সব ঠিক।
কি?
মন দিয়েছি আমি, তবে কেন এত ও এই ছেঁচড়া, এই কাছে, এই আচ্ছা, তুই এরকম ছেঁচড়া কেন?
কি এতক্ষণ খালি এগুলো খালি এখন টোকা টোকা খাচ্ছিস জন্য স্যাঁচামি কিসের জন্য?
আরে ভাই শেষরা বলেন না, এটার বলে অপচয়। এখানে বিন্দু বিন্দু জিনিস আছে, সেটা আমি খাইতেছি। আমি অপচয় পছন্দ করি না।
ও অপচয়, এটা তোর কাছে অপচয় মনে হলো। থাবড়া দাঁত ফালা দেবো হারামজাদা। এই সব জিনিস কিসের জন্য জানো? টোকা মোকা খায়, এগুলো হলো পিঁপড়ার জন্য। পিঁপড়া ওরা খাবো, ওরা খায় দোয়া করবো আল্লাহর কাছে। হারামজাদা কোথাকার।
আর
আমার হক তো তুই মারলি।
এইভাবে বললেন না উস্তাদ, জিনিস আমাদের আমরা খাবো, আর আমি তো খাওয়ার জন্য খাই নাই। হ্যাঁ, এই জিনিস আমার ভালো লাগে খাইতে, সেটা ঠিক, কিন্তু এই মুহূর্তে আমি কি জন্য খাইছি বলেন তো দেখি।
কি জন্য খাইছিস? কি জন্য খাইছিস তুই? বাচ্চাদের দিকে একটা অঙ্ক বুঝানোর জন্য খামাখা কুপুটুস পুটুস করে খাইছিস। কি অঙ্ক বুঝাইছিস তুই?
না উস্তাদ না, আমার বুদ্ধি বিবেচনার সাথে আপনি পারবেন না। শোনেন, আমি আপনাকে ইংরেজিতে একটা কথা আছে স্পেস, আপনার আমি স্পেস দিছি সেই জন্য খাইছি, তা নইলে আমি এটা খামো কেন?
এই হারামজাদা কি স্পেস দিছিস? কি কি স্পেস? ক ক ক ক কি স্পেস দিছিস?
কইতেছি গলা না ছাড়লে কেমনে কমো।
আচ্ছা ক ক ক
সেটা হইলো, এটা যদি আমি খাই আমার তো গ্যাস হইতো, তাহলে আমি এতটা খাইলাম কেন? স্পেস দেওয়ার জন্য। মানে স্পেসটা হইছে, আপনি মালার সাথে কি সুন্দর কথা বলতেছিলেন না, হাসতে হাসতে কথা বলতেছিলেন, আমি সেটা দেখছি। আমি খালি এটা খাই নাই, এটা উসিলা মাত্র। আর আমি খালি এরমে চায়া চায়া দেখছি আপনারা আপনি কি করেন। আহ, মালার সাথে আপনি যেই ধরনের ফষ্টি নষ্টি করতেছিলেন, হ্যাঁ কি সুন্দর হাত আপনি ধরছেন, মুসরা মুসরি করছেন।
ঠিক আছে চল তো টিয়ের কাছে, ওই যে কি জানি কইছে ডাক্তার কবিরের কাছে। আমাদের কিরম লাগতেছে, অস্থির অস্থির লাগতেছে।
ওস্তাদ আপনি আমারে দুঃখ দিলেন, যার জন্য করি চুরি সেই কয় চোর।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বাদ দে না রে ভাই। আয় তো আয়, আমার আমার মাথা ঘুরতেছে।
কি আবার আবার আসেন কবিরাজ।
আচ্ছা তোর।